Good morning guys, শুক্রবারের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। সকালবেলা আমরা ব্রেকফাস্ট করবো বলে মমতার জন্য পাউরুটি আনতে যাচ্ছি। কুকুরদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, ওই যে ওরা ওখানে দাঁড়িয়ে রয়েছে আমার গেটের সামনে। হ্যাঁ ছোট ছোট, তুমি সবাইকে হাই বললে না তো আজকে? হ্যাঁ চলো, সবাই তোমার হাই দেখবে বলেই তো তোমার চ্যানেল ভিজিট করে, তুমি সবাইকে হাই না বললে কি করে হবে? হ্যাঁ কোথায়? ওটা বউ নয়, ওটা ছাগল।
এই দেখো ছোট বেবি, এইটা ভৌ নয়, এটা ছাগল, কাঁঠাল পাতা খাচ্ছে। হ্যাঁ গো।
কোয়াটার পাউরুটি আছে ভাই? ও দে তো, কত এগুলো? কত কত কত? চলো বাড়ি যাওয়া যাক।
মমতার জন্য একটা পাউরুটি এনেছি আর 5টা পার্লেজি এনে রেখে দিলাম কুকুরগুলোর জন্য। এবার ব্রেকফাস্টের সময় হয়ে গেছে। আমি আজকে অ্যাজ ইউজুয়াল গোলা রুটি খাবো, তার জন্য এই সস বের করলাম। সস দিয়ে গোলা রুটিটা আমি খাবো, যেমনটা আমি ডেলি খেয়ে থাকি। এই যে পাউরুটিটা দেখছেন, এটা মমতার ব্রেকফাস্ট হবে। মমতা চা তৈরি করছে, চা দিয়ে পাউরুটিটা খেয়ে তারপর আমরা বাজারে যাব।
এই আমি আর তুমি গাড়িটা ঠেলতে ঠেলতে নিয়ে যাবো। হ্যাঁ ছোট বেবি থাকুক মায়ের কাছে, যাও তুমি দিদুনের কাছে থাকো।
তোমার ওইখানে কিছু যেগুলো আছে ওইগুলোতে নিয়ে সব ফেলে দেয়।
তোকে নিয়ে যাব না, তোকে নিয়ে যাব না, তুই আমার কাছে কাছে ঘুরছিস কেন? চলো টাটা।
এই সামনে এটা খুলে ঝেড়ে দাও।
টাটা ছোট বেবি, আমরা বাজারে গেলাম। হ্যাঁ যাও। কি কি হয়েছে? কি এইটা কি? তুই যাবি? তুই যাবি?
হ্যাঁ চল।
এই তো ব্যাগ আছে এখানে। সেদিনকে আমি এইখানে রেখে ভুলে চলে গেছি, আজকে সেটা কাজে লাগবে।
না
আসো। এই যে বাজারে মাছ কিনতে, ও মাছ কিনতে আসে, ডেলি আসে। ওকে মাছ আলাদা চেনে, আর ও পুরো কদমতলা চেনে।
এখন সকালে খাচ্ছি, এত বড় মাছ কি করবে তুমি?
এইটা নিয়ে নাও, এটা তো হয়ে যাবে।
এটা কত ছোট মাছ লাগবে।
এটা হবে না? আরো ছোট?
কাল শনিবার।
কালকে তো সব ছোট ছোট ছিল বলে নিলাম না, আজকে আবার সব বড় হয়ে যাচ্ছে। কি ঝামেলা, দেখেছিস?
ড্রাগনটা তোমার হাতে দিয়েছি।
কিটা?
বেদানা নেবো? কই?
ছোট বেবি এসছে ছোট পিসির বাড়িতে, কারণ ছোট বেবির এই ড্রেসটা ছোট পিসিকে বানাতে দেওয়ার হয়েছিল। ছোট পিসি অনলাইনে এইরকম বাচ্চাদের ড্রেস বানিয়ে অনলাইনেই সব সারা ইন্ডিয়াতে ডেলিভার করে। তো ও হচ্ছে এক্সপার্ট বাচ্চাদের এই সমস্ত ইউনিক ড্রেস বানানোর জন্য, তাই ওকে এই ড্রেসটা বানাতে দেওয়া হয়েছিল, কারণ এটা ওর পুজোর ড্রেস নয়, এটা ওর এক মাসিমণির বিয়েতে পরাবে।
টাটা দিয়ে দাও। আরে কোথায় উঠে পড়ছো?
কি করছিস?
ভালো করে বস।
বস, উঠে নয় বলেছি না পড়ে যাবি। কি হয়েছে বলো? আমি ঠেলে ঠেলে নিয়ে যাবো, তুমি ডিমটা নিয়ে যাবে। হ্যাঁ
না
হুম, দাও আমি ধরবো।
যাও, চলো তুমি ওকে নিয়ে এসো। এই গাড়িটা কি গ্যারেজে এসছে?
কি হয়েছে? সার্ভিস এসছে?
এই গাড়িটা,
কিছু নেই বাটু আর।
গাড়িটার ইঞ্জিনে কাজ চলছে, ওইখানে তো ইঞ্জিন থাকে গাড়ির, খুলেছে। হ্যাঁ, কোথায় ইঞ্জিনটা?
কি অবস্থা বাটু, এক মাস গেল না রে, পুরো পাট পাট আলাদা করে দিলি।
কই ইঞ্জিন খুঁজে পাচ্ছ না গাড়িটা?
আমি বলেছিলাম না তোকে পুজো কিনে দেবো, আর কিনে দেবো না। এই আর কিনে দেবো না, ওকে আমি বলে রেখেছিলাম পুজোয় গাড়ি কিনে দেবো একটা, আর কিনে দেবো না।
ও গাড়ির ইঞ্জিনটা খুঁজে পাচ্ছে না, ওখানে তো গাড়ির ইঞ্জিন থাকার কথা।
তুমি বকো না, আর ইঞ্জিন টাকা।
কোথায় গেল ছোট বেবি?
ওই দেখো, ওই বাঘের মুখের কাছে আবার কি একটা ঢুকিয়ে দিয়েছে, একটা গাড়ির মাথা।
গাড়ির ইঞ্জিনটা কোথায়?
দেখো ওদের দিয়েছে ওটা, ও নিজে নিজে সাজাচ্ছে গাড়িটাকে।
তো কি হয়েছে? হ্যাঁ ঠিক আছে।
ঠিক করো, ঠিক করো, ঠিক করো গাড়িটা। পারবে কি ঠিক করতে? করো, পুরো তো পাট পাট খুলে ফেললে।
কি হবে এবার? যাটা কে করলো? যাটা কে করলো? ওগুলোকে টেনে টেনে বার করবি এবার? আছে আছে কিছু গাড়িটা আসতো আর আছে।